বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, বিজ্ঞান একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি আজকের ক্লাসে তোমাদের অ্যালকিনের পাঁচটি বিক্রিয়া, পলিমারকরণের চারটি বিক্রিয়া এবং হাইড্রোকার্বন থেকে বিভিন্ন যৌগ প্রস্তুতি অর্থাৎ অ্যালডিহাইড, অ্যালকোহল, জৈব অ্যাসিড এগুলা প্রস্তুতির পাঁচটি বিক্রিয়া, মোট চোদ্দটি বিক্রিয়া নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমি তোমাদের মোট উনত্রিশটি বিক্রিয়ার কথা বলেছিলাম যে এই অধ্যায়টা দখল করতে হলে উনত্রিশটি বিক্রিয়ার প্রয়োজন হবে। এই উনত্রিশটি বিক্রিয়ার মধ্যে আমি পনেরোটি বিক্রিয়া নিয়ে আলোচনা করেছিলাম, আর বাকি চোদ্দোটি বিক্রিয়া নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা আগের ক্লাসটা দেখোনি তারা আবার আগের ক্লাসটা একটু ভালো করে দেখো, তাহলে তোমাদের প্রথম পনেরোটা বিক্রিয়া দখলে আসবে। আর আজকে আমি বাকি চোদ্দোটা বিক্রিয়া অর্থাৎ অ্যালকিনের পাঁচটা, পলিমারকরণের চারটা এবং হাইড্রোকার্বন থেকে বিভিন্ন যৌগ অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিড এগুলো প্রস্তুতির পাঁচটা বিক্রিয়া, মোট পনেরো চোদ্দোটি বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো আমি আলোচনা শুরু করা যাক। এই আলোচনার শুরুতেই আমি বলবো যে অ্যালকিনের পাঁচটি বিক্রিয়া, আমাদের এই তোমাদের এই ক্লাসে অ্যালকিনের পাঁচটি বিক্রিয়া আছে। এই পাঁচটি বিক্রিয়া নিয়ে আমি আলোচনা করতেছি যে অ্যালকিনের কী বিক্রিয়া। এক নম্বর বিক্রিয়া আমি এখন এখানে লিখি যে অ্যালকিনের বিক্রিয়া, অ্যালকিনের বিক্রিয়া এক নম্বর বিক্রিয়াটা হচ্ছে অ্যালকিনের, অ্যালকিন অর্থাৎ ইথিন প্রথম সদস্য, আমরা ইথিন ইথিন দিয়েই অ্যালকিনের বিক্রিয়াগুলো লিখব। অ্যালকিনকে আমরা বলবো নিকেলের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিনকে হাইড্রোজেনের সহিত বিক্রিয়া করলে ইথেন হয়, উৎপন্ন হয়। এটা হচ্ছে অ্যালকিনের প্রথম বিক্রিয়া। এই বিক্রিয়াটার মাধ্যমে আমরা অ্যালকিন থেকে অ্যালকেন উৎপন্ন করতে পারলাম। কেউ যদি প্রশ্ন করে যে অ্যালকিন থেকে কিভাবে অ্যালকিন তৈরি করা যায়, অ্যালকিন থেকে কিভাবে অ্যালকেন তৈরি করা যায়, তখন বলতে হবে নিকেলের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিনকে হাইড্রোজেনের সহিত বিক্রিয়া করলে ইথেন উৎপন্ন হয়। অনুরূপভাবে আমরা বলতে পারি যদি এখানে কার্বন সংখ্যা বাড়ায় দেই তাহলে বলবো নিকেলের উপস্থিতিতে একশো আশি থেকে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রোপেনকে হাইড্রোজেনের সহিত বিক্রিয়া করলে প্রোপেন উৎপন্ন হয়, বিউটিনকে হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করলে বিউটিন উৎপন্ন হয়। এটা হচ্ছে অ্যালকিন থেকে অ্যালকেন উৎপাদনের বিক্রিয়া। এটা হচ্ছে আমাদের অ্যালকিনের প্রথম বিক্রিয়া। এরপরে আমি অ্যালকিনের দ্বিতীয় বিক্রিয়া লিখব যে অ্যালকিনের দুই নম্বর বিক্রিয়া, দুই নম্বর বিক্রিয়া হচ্ছে ইথিনকে যদি আমরা পানির সহিত বিক্রিয়া করি তখন আমাদের শর্তটা কিন্তু এখানে লাগে উচ্চ চাপ ও উচ্চ তাপ, উচ্চ তাপ ও উচ্চ তাপ, উচ্চ তাপ ও উচ্চ চাপের উপস্থিতিতে উচ্চতাপ উচ্চতাপ ও phosphoric H three P O four phosphoric অ্যাসিডের উপস্থিতিতে ইথিনকে আমরা যদি পানির সঙ্গে বিক্রিয়া করি তাহলে ইথানল উৎপন্ন হয়। ইথিনকে পানির সহিত বিক্রিয়া করলে ইথানল উৎপন্ন হয়। তাহলে আমরা এই বিক্রিয়াটার ক্ষেত্রে ইথানল কিভাবে উৎপন্ন হলো, আমরা যদি পানিটাকে ভাঙাইয়ে দেখি যে হাইড্রোজেন এবং ওএইচ দেই, তাহলে আমরা দেখবো যে হাইড্রোজেনটা গিয়ে এখানে যুক্ত হলো, এই কার্বনের সঙ্গে যদি যুক্ত হয় তাহলে সিএইচ থ্রি হয়ে গেল, আর এই ওএইচটা যায় এখানে যুক্ত হলো, সেই কারণে দ্বিবন্ধন এক বন্ধন হয়ে গেল। আর একটা কথা হচ্ছে ইথিন থেকে ইথিনের বিক্রিয়াগুলোর ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, এদিকে দ্বিবন্ধন থাকবে, এদিকে কিন্তু দ্বিবন্ধন থাকবে না, এক বন্ধন হয়ে যাবে, দ্বিবন্ধন থেকে একক বন্ধনে রূপান্তরিত হবে। তাহলে আমরা ইথিনকে উচ্চতাপ উচ্চতাপ ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে যদি আমরা পানির সহিত বিক্রিয়া করি তাহলে আমাদের ইথানল উৎপন্ন হলো। অনুরূপভাবে আমরা যদি বলি যে উচ্চতাপ উচ্চতাপ ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে প্রোপিনকে পানির সঙ্গে বিক্রিয়া করলে প্রোপানল, বিউটিনকে পানির সাথে বিক্রিয়া করলে বিউটানল উৎপন্ন হবে। এটা হচ্ছে আমরা অ্যালকেনের বিক্রিয়া নিয়ে আলোচনা করতেছি। এরপরে তৃতীয় নম্বর বিক্রিয়া, অ্যালকেনের তিন নম্বর বিক্রিয়াটা হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া এই অধ্যায়ের মধ্যে, এমনকি উপর ক্লাসেও তোমাদের এই বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া, যে ইথিনকে যখন আমরা ব্রোমিনের সহিত বিক্রিয়া করব, ব্রোমিনের সহিত বিক্রিয়া করলে ডাইব্রোমো ডাইব্রোমো ইথেন উৎপন্ন হয়, ডাইব্রোমো ইথেন উৎপন্ন। ইথিনকে আমরা যখন ব্রোমিনের সহিত বিক্রিয়া করতেছি ডাইব্রোমো ইথেন উৎপন্ন হচ্ছে। এই বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া। এটা হচ্ছে যে এটা দ্বারা ইথিন শনাক্তকরণ করা হয়, অ্যালকিন শনাক্তকরণ করা হয়। একটা আমরা যদি তিনটা বোতল নেই, তিনটা আমরা বাটি নেই, যে এই বাটি, এই বাটি, এই বাটি, তিন বাটির মধ্যে কোন জায়গায় অ্যালকিন আছে আমরা কিভাবে চিনব? তখন আমরা ঠিক ব্রোমিন নিয়ে আসবো, টেস্ট টিউব করে ব্রোমিন নিয়ে আসবো, নিয়ে এসে আমরা এই বাটির থেকে এক ফোঁটা নিব, নিয়ে দেখব, এই বাটির থেকে এক ফোঁটা নিয়ে দেখব, আমাদের চিহ্নিত করা নাই যে কোন জায়গায় অ্যালকিন আছে। এটা হয়তো বা অ্যালকোহল আছে, এটা হয়তো বা ওই অ্যালকেন আছে, আর এটা হচ্ছে অ্যালকিন আছে। তখন আমরা নিয়ে দেখতেছি যে এই দুই নম্বর বাটি থেকে যখন অ্যালকিন নিয়ে এক ফোঁটা যখনই দিব ব্রোমিনের মধ্যে, ব্রোমিন লাল টসটসে রক্তে বর্ণের কালার, ব্রোমিনের কালারটা পানি কালার হয়ে যাবে, অর্থাৎ ব্রোমিনের কোনো আর রং থাকবে না, লাল বর্ণ বর্ণহীন হয়ে যাবে। এই যে বর্ণহীন করতে পারে, এটা হচ্ছে ইথিন। তাহলে এই বিক্রিয়া দ্বারা ইথিন শনাক্তকরণ করা হয়। তাহলে এই ইথিন শনাক্তকরণ করা অর্থাৎ অসম্পৃক্ততা, অসম্পৃক্ততার পরীক্ষা, এটা অসম্পৃক্ততা নির্ণয় করা হয় এই বিক্রিয়া দ্বারা। ব্রোমিনকে যখন আমরা ইথিনকে যখন ব্রোমিনের সহিত বিক্রিয়া করবো ডাইব্রোমো ইথেন উৎপন্ন হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া। তারপরে ইথিনের যে চার নম্বর বিক্রিয়া আছে এটাও খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া। ইথিনকে যখন আমরা ইথিনকে আমরা যদি পানি এবং জায়মান অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করি, আমি একটু ভালো করে লিখি উপরে, এগুলো উপরেগুলো একটু মিটে দিই, তাহলে আমাদের তিন নম্বর বিক্রিয়াটা চলতেছিল যে অ্যালকিনের অর্থাৎ ইথিনের তিন নম্বর বিক্রিয়া। তিন নম্বর বিক্রিয়াটা হচ্ছে আমরা ইথিনকে, আমাদের হাইড্রোজেনটুকু এই পাশে লিখলেও হবে, এই পাশে লিখলেও হবে, হাইড্রোজেন যেদিকে দিব দিব। এইটাকে আমরা যদি পানি এবং জায়মান অক্সিজেনের সহিত বিক্রিয়া করি ইথিনকে, পানি এবং জায়মান অক্সিজেন, পানি এবং জায়মান অক্সিজেনটা কোথা থেকে তৈরি হলো? তখন আমরা বলবো পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে যে জায়মান অক্সিজেন উৎপন্ন হয়, তাহলে আমরা বলবো ইথিনকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে, আমি আবার রিপিট করে বলতেছি, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে ইথিনকে পানি ও জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়, ইথিলিন গ্লাইকল উৎপন্ন হয়। এখানে একটা ওইচ, এখানে একটা ওইচ, যেমন ব্রোমিন দুইটা দুই জায়গায় যুক্ত হয়েছিল সেরকম এটা ইথিলিন গ্লাইকল। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে এখানে একটা ও, এখানে একটা ও, দুইটা ও আর এই দুটা এইচ মিলে আমরা এই ওইচ ওইচ করে লাগাতে পারবো, যে একটা এইচ ও আর একটা আমরা এইচ ও, এই দুটা হলো, কারণ দুইটা ও আর দুইটা হাইড্রোজেন, তাহলে ওইচ ওইচ দুইটা দুই কার্বনের সঙ্গে, এই কার্বনের সঙ্গে একটা ওইচ, এই কার্বনের সঙ্গে একটা ওইচ যুক্ত হবে, তাহলে ইথিলিন গ্লাইকল উৎপন্ন হলো। ওরকম অনুরূপভাবে আমরা যদি বলি এখানে প্রোপেন নেই, প্রোপেনকে পানি আর জায়মান অক্সিজেনের সঙ্গে যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করি তাহলে প্রোপিলিন গ্লাইকল। বিউটিলিন যদি আমরা দিই, বিউটিন, বিউটিনকে আমরা পানি এবং জায়মান অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করবো পটাশিয়াম পারম্যাঙ্গানেট পটাশিয়াম হাইড্রক্সাইডের উপস্থিতিতে, তাহলে আমাদের উৎপন্ন হবে বিউটিলিন, বিউটিলিন গ্লাইকল। এটা হচ্ছে ইথিলিন গ্লাইকল। আর তিন কার্বন নিলে প্রোপিলিন গ্লাইকল, চার কার্বন নিলে বিউটিলিন গ্লাইকল উৎপন্ন হবে। এটা আমাদের হচ্ছে অ্যালকিনের তিন নম্বর বিক্রিয়া গেল। আমি বলেছি অ্যালকিনের পাঁচটা বিক্রিয়া লিখবো, কেবল তিনটা বিক্রিয়া লেখা হয়েছে। এখন আমি চার নম্বর বিক্রিয়া লিখেছি। অ্যালকিনের চার নম্বর বিক্রিয়াটা হচ্ছে, সরি আমার চার নম্বর বিক্রিয়াটাই শেষ হয়ে গেল অ্যালকিনের। এখন আমাদের হচ্ছে পাঁচ নম্বর বিক্রিয়া, অ্যালকিনের পাঁচ নম্বর বিক্রিয়া। পাঁচ নম্বর বিক্রিয়াটা হচ্ছে যদি আমরা অ্যালকিন অর্থাৎ ইথিনকে ইথিনকে আমরা এক হাজার বায়ুমণ্ডলীয় চাপে, এক হাজার অ্যাটমসফিয়ার চাপে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেনের সামান্য অক্সিজেনের উপস্থিতিতে এন সংখ্যক ইথিনকে বিক্রিয়া করি তাহলে পলিইথিন উৎপন্ন হবে, অর্থাৎ ইথিন থেকে পলিইথিন উৎপন্ন হলো। এই পলিইথিনের সংকেতটা আমরা লিখবো এইভাবে। এখন এটা লেখার জিনিসটা আমি বলি, যদি এন এর মান আমরা মনে করি এন এর মান যদি চার দিই, চার সংখ্যক ইথিন বিক্রিয়া করবে, চারটা ইথিন যদি আমরা বিক্রিয়া করি তাহলে এদিকে এখন চারটা ইথিন লিখতে হবে, তখন চারটা ইথিন আমরা লিখি। আর এখানে একটা শর্ত হচ্ছে যে ইথিনের এইদিকের বিক্রিয়ার পর এ পাশে যখন বিক্রিয়া হচ্ছে তখন দ্বিবন্ধনটা এক বন্ধন হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখন এই ইথিনের সংকেতটা এইভাবে লিখি যে একটা ইথিন কেবলে লিখলাম, এদিকে হাত বাড়াইয়ে দিলাম, এদিকে হাত বাড়াইয়ে দিলাম, দুইটা ইথিন লিখলাম কেবলে, তারপরে যাচ্ছে আবার তিনটা ইথিন লেখা হলো, চারটা ইথিন লেখা হলো, কেবল আমার চারটা ইথিন লেখা হলো, এদিকে একটা হাত এদিকে একটা হাত থাকবে। তো এই চারটা ইথিনকে এভাবে না লিখে আমরা একবারে যদি লিখি যে এটা ইথিন এভাবে লিখবো, লেখার পরে এভাবে দিয়ে এই চারটা, সরি এখানে চারটা, এই দিকের এই চার চার এখানে দেব, হয় উপরে এভাবে লম্বা করে লিখবো নাহলে এভাবে দিব, ওই রকমভাবে আমাদের এখানকার এনটা গিয়ে এখানে যুক্ত হবে। তাহলে আমরা বলবো ইথিনের পাঁচ নম্বর বিক্রিয়াটা হচ্ছে এক হাজার বায়ুমণ্ডলীয় চাপে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেনের উপস্থিতিতে এন সংখ্যক ইথিন বিক্রিয়া করে পলিইথিন উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে পলিথিন উৎপন্ন করার বিক্রিয়া। এটা আমাদের এই, এই অ্যালকিনের পাঁচটা বিক্রিয়া গেল। এর পরবর্তীতে আমাদের পলিমারকরণ বিক্রিয়াগুলো নিয়ে আমি আলোচনা করবো। পলিমারকরণ বিক্রিয়া, পলিমারকরণের বিক্রিয়ার আছে কয়টা বিক্রিয়া? মোট চারটা বিক্রিয়া। চারটা বিক্রিয়ার মধ্যে এক নম্বর বিক্রিয়া পলিমারকরণ বিক্রিয়ার এক নম্বর বিক্রিয়া আমি একটু লিখে রাখি এখানে, যেটা হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। পলিমারকরণ বিক্রিয়ার প্রথম বিক্রিয়া আমরা নিয়ে আলোচনা করতেছি। অলরেডি যেটা আমরা লিখলাম প্রথম বিক্রিয়া, সেটাকেই আমি আবার রিপিট করতেছি। আমি কিন্তু বলেছিলাম যে আমাদের চোদ্দোটা, মোট উনত্রিশটা বিক্রিয়া আছে এই অধ্যায়ে। উনত্রিশটা বিক্রিয়ার মধ্যে তিন চারটা বিক্রিয়া হয়তো বা একই রকম মিল চলে আসবে। মিল আসার কারণে তাহলে আমাদের বিক্রিয়ার সংখ্যা উনত্রিশের থেকে কমে পঁচিশটা বিক্রিয়া হয়ে যাবে। তাহলে এই পলিমারকরণ বিক্রিয়ার প্রথম বিক্রিয়াটা কিন্তু এই যে এর আগে যেটা আমরা লিখলাম সেই বিক্রিয়াটাই ছিল পলিমারকরণ বিক্রিয়ার প্রথম বিক্রিয়া, যে এন সংখ্যক ইথিনকে যদি আমরা এক হাজার বায়ুমণ্ডলীয় চাপে সামান্য অক্সিজেন, এক হাজার বায়ুমণ্ডলীয় চাপে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করি তাহলে আমাদের পলিইথিন উৎপন্ন হয়। এটা ছিল আমাদের প্রথম বিক্রিয়া, পলিমারকরণের প্রথম বিক্রিয়া। আমি এখন ওটা নিয়ে আমি এর আগেই আলোচনা করলাম। এখন আমি দ্বিতীয় বিক্রিয়া নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে প্রোপেন থেকে আমরা পলিপ্রোপেন কিভাবে তৈরি করব। তাহলে আমরা প্রোপেনের সংকেতটা আমরা লিখে ফেলি। ঠিক এই ইথিনের যেভাবে লিখছি সেভাবেই আমরা লেখার চেষ্টা করি, যে এইভাবে দিব, এই সিএইচ থ্রিটা এই এখানে দিব, তাহলে এটা প্রোপেন, কিন্তু মিথেন ইথেন প্রোপেন দ্বিবন্ধন আছে, সে কারণে এর নাম হচ্ছে প্রোপিন। এই এন সংখ্যক প্রোপিনকে আমরা বিক্রিয়া করব। এখানে মনে রাখতে হবে আমাদের একশো চল্লিশ অ্যাটমসফিয়ার চাপে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টাইটেনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে টিআইসিএল থ্রি টাইটেনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে এন সংখ্যক প্রোপিন, উপরের বিক্রিয়াটা যেরকম আছে এই বিক্রিয়াটাও আমাদের সেরকম হবে। এখানটা দ্বিবন্ধনটা এখানে এক বন্ধন হয়ে গেল, এখানেও দ্বিবন্ধনটা এক বন্ধন হয়ে যাবে, সেটা আমরা লিখবো যে এখানে দ্বিবন্ধনটা এক বন্ধন হয়ে যাবে, এটা দিলাম। আর এখানে সিএইচ থ্রিটা নিচে আছে, এদিকে একটা হাত বাড়ায় যাবে, এদিকে একটা হাত বাড়ায় যাবে, এইখানকার এইদিকের এনটা গিয়ে এখানে লিখতে হবে আমাদের। এটা হচ্ছে আমাদের পলিপ্রোপিন। তাহলে বলতে হবে একশো চল্লিশ অ্যাটমসফিয়ার চাপে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টাইটেনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে এন সংখ্যক প্রোপিন বিক্রিয়া করে পলিপ্রোপিন উৎপন্ন করে। এটাই হচ্ছে আমাদের পলিপ্রোপিন উৎপন্ন করার বিক্রিয়া। তার পরবর্তীতে আমরা লিখি, এটা হচ্ছে আমাদের পলিমারকরণের তিন নম্বর বিক্রিয়া। তিন নম্বর বিক্রিয়াটা হচ্ছে ভিনাইল ক্লোরাইড থেকে পলিভিনাইল ক্লোরাইড প্রস্তুতির বিক্রিয়া। ভিনাইল ক্লোরাইডের সংকেত আমাদের তিন পলিমারকরণের তিন নম্বর বিক্রিয়া হচ্ছে ভিনাইল ক্লোরাইড। আমরা লিখব ভিনাইল ক্লোরাইডের সংকেত, এটা আমাদের মনে রাখতে হবে, এটা ভিনাইল ক্লোরাইডের সংকেত। কেউ যদি সহজভাবে সোজাভাবে লেখে তখন মনে রাখতে হবে এটা হচ্ছে ভিনাইল ক্লোরাইড। আমরা ক্লোরিনটা একটু নিচে দিলাম আমাদের বিক্রিয়াগুলো সহজ করার জন্য। আমরা পলিমারকরণ বিক্রিয়াগুলোর ক্ষেত্রে দ্বিবন্ধনটা এক বন্ধন করে দিচ্ছি। এটা আমাদের হচ্ছে ভিনাইল ক্লোরাইড, আমি লিখে রাখলাম ভিসি, ভিতে ভিনাইল, সিতে ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইড। তাই এন সংখ্যক ভিনাইল ক্লোরাইড। তাহলে এখানে বলতে হবে জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে, জৈব পারঅক্সাইড, জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে উচ্চ তাপ ও উচ্চ চাপে, উচ্চ চাপ উচ্চ তাপে জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে এন সংখ্যক ভিনাইল ক্লোরাইড, এটা তিন নম্বর বিক্রিয়া, এন সংখ্যক ভিনাইল ক্লোরাইড বিক্রিয়া করে পলিভিনাইল ক্লোরাইড উৎপন্ন হলো। পলিভিনাইল ক্লোরাইড অর্থাৎ এখানকার দ্বিবন্ধনটা এক বন্ধন হয়ে যাবে, পলিভিনাইল ক্লোরাইড উৎপন্ন হলো। এই দিকের এনটা আমরা এদিকে দিব, এখানকার এনটা এই পাশে দিব, আর এখানে একটা হাত বাড়াই দিব, এখানে একটা হাত বাড়াই দিব। এটাই আমাদের হচ্ছে পলি পলিভিনাইল ক্লোরাইড পিভিসি, যেটা পিভিসি, পিতে পলি, ভিতে ভিনাইল, সিতে ক্লোরাইড, পলিভিনাইল ক্লোরাইড উৎপন্ন হলো। তাহলে আমরা আমাদের বলতে হবে উচ্চ তাপ উচ্চ তাপ জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে এন সংখ্যক ভিনাইল ক্লোরাইড বিক্রিয়া করে পলিভিনাইল ক্লোরাইড উৎপন্ন হয়। এটা আমাদের ছিল পলিমারকরণের তিন নম্বর বিক্রিয়া। এখন আমরা পলিমারকরণের চার নম্বর বিক্রিয়া নিয়ে আলোচনা করতেছি যে চার নম্বর বিক্রিয়াটা কি আছে। পলিমারকরণ বিক্রিয়ার ক্ষেত্রে চার নম্বর বিক্রিয়া তোমাদের এইভাবে প্রস্তুত প্রণালী করতে বলবে, হয়তো বা পলিপ্রোপিন প্রস্তুতি কিংবা ভিনাইল ক্লোরাইড প্রস্তুতি করো, কিংবা তোমাদের বলতে হবে লাইলন সিক্স সিক্স প্রস্তুতি করো, সেটা তোমাদের করতে বলবে, তখন তোমাদের করতে হবে। এখন আমরা চার নম্বর পলিমারকরণের চার নম্বর বিক্রিয়াটা নিয়ে আলোচনা করতেছি যে চার নম্বর বিক্রিয়াটা কি পলিমারকরণের। আমাদের কিন্তু সংকেত মুখস্থ রাখতে হবে। এটা আমাদের হচ্ছে হ্যাক্সেন ডাইওয়িক অ্যাসিড বা হ্যাক্সামিথিলিন, এটা আমাদের হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড। অ্যাডিপিক অ্যাসিডকে আমরা হ্যাক্সামিথিলিন ডায়ামিন, আমি লিখতেছি এখন হ্যাক্সামিথিলিন ডায়ামিন, এটা হ্যাক্সামিথিলিন ডায়ামিন, এই যে হ্যাক্সামিথিলিন ডায়ামিন বা ডাইঅ্যামিনো হ্যাক্সেন, দুই নামও বলা যায়, ডাইঅ্যামিনো হ্যাক্সেন, এই ছয়টা কার্বন আছে সে কারণে ডাইঅ্যামিনো হ্যাক্সেন। আর এটার নাম হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড বা হ্যাক্সেন ডাইওয়িক অ্যাসিড, এর নাম বলতে হবে হ্যাক্সেন ডাইওয়িক অ্যাসিড বা অ্যাডিপিক অ্যাসিড। সহজ ভাষায় আমরা মনে রাখবো এটা হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড, এটা হচ্ছে ডাইঅ্যামিনো হ্যাক্সেন। এর সঙ্গে বিক্রিয়া করলো। পলিমারকরণ বিক্রিয়ার ক্ষেত্রে আমি বলেছি যে পলিমারকরণ বিক্রিয়ার ক্ষেত্রে যেই ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এখানে আমরা এন সংখ্যক দিব, এন সংখ্যক এন সংখ্যক অ্যাডিপিক অ্যাসিড এন সংখ্যক হেক্সামিথিলিন ডায়ামিনের সঙ্গে বিক্রিয়া করলো। এখানে আমাদের খেয়াল রাখতে হবে এখানকার ওইচ, এখানকার ওইচ, এখান থেকে একটা হাইড্রোজেন আউট হয়ে যাবে, এখান থেকে একটা হাইড্রোজেন আউট হয়ে যাবে, এখানে একটা হাইড্রোজেন কমে যাবে, এখানে একটা হাইড্রোজেন কমে যাবে, এখানকার ওইচ আউট হয়ে যাবে, এখানকার ওইচ আউট হয়ে যাবে। তাহলে আমরা লিখি, তাহলে কি লিখবো, এখানকার ওইচ যদি বাদ যায় তাহলে আমরা সিও লিখলাম প্রথমে, তারপরে আমাদের হবে সিএইচ টু, এখানে দিলাম আমরা ফোর, তারপরে আমরা দিব কি আছে সিও, সিও থাকলো, তারপরে এখানকার একটা এইচ যেহেতু কম হবে তাহলে আমরা কি দিব এনএইচ দিলাম, এখানে এনএইচ দিলাম, কারণ কার্বন আর নাইট্রোজেনের মধ্যে কিন্তু বন্ধনটা হয়, আমাদের গাঠনিক সংকেত আকারে আমি লিখলাম না এখানে, তাহলে এটা দিলাম। তারপরে আমাদের বাকি থাকলো কি সিএইচ টু কয়টা, তখন দেখবো ছয়টা, তারপরে এখানে দিব আবার এনএইচ, একটা হাইড্রোজেন কিন্তু কম, তাহলে এটা দিব, এইভাবে হাত দিলাম, হাত বাড়াই দিয়ে এখানেও হাত বাড়াই দিয়ে এখানকার এনগুলো এই যে যেই এন আছে এই এন এখানে আমি এন সংখ্যক দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের লাইলন সিক্স সিক্স। আর বাকি থাকলো কি এখানে একটা ওইচ, এই ওইচ এখানকার এইচ এর সঙ্গে এক, এক অণু পানি, এই ওইচ এখানকার এইচ এর সঙ্গে এক অণু পানি, তাহলে আমাদের হলো কি দুই টু এন সংখ্যক পানি উৎপন্ন করলো। তাহলে এটা আমাদের বলতে হবে অ্যাডিপিক অ্যাসিড হেক্সামিথিলিন ডায়ামিনের সঙ্গে বিক্রিয়া করে এটার নাম হচ্ছে লাইলন সিক্স সিক্স এবং পানি উৎপন্ন করলো, লাইলন সিক্স সিক্স উৎপন্ন করলো। এটা হচ্ছে আমাদের ছিল পলিমারকরণের চার নম্বর বিক্রিয়া। আমাদের আমি এ পর্যন্ত অ্যালকিনের পাঁচটি বিক্রিয়া এবং পলিমারকরণের চারটি বিক্রিয়া নিয়ে আলোচনা করলাম। এ পর্যায়ে আমাদের আছে হাইড্রোকার্বন থেকে বিভিন্ন যৌগ প্রস্তুতির পাঁচটি বিক্রিয়া। তোমাদের কিন্তু এই বিক্রিয়াগুলো ভালোভাবে মনে রাখতে হবে যে হাইড্রোকার্বন থেকে পাঁচটি যে কোনো বিভিন্ন যৌগ বলতে আমি এখানে বোঝাতে চাইছি অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড প্রস্তুত প্রণালী। এগুলা এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই হাইড্রোকার্বন থেকে বিভিন্ন যৌগ এটাই বারবার পরীক্ষায় কিন্তু আসে, তোমাদের খেয়াল রাখতে হবে। আমি একটু লিখে রাখি, তোমরা একটু মনে রাখবে যে এইগুলা এভাবে মনে রাখতে হয় যে ইথেনকে যদি আমরা ব্রোমিনের সহিত বিক্রিয়া করি তাহলে দুইটা ব্রোমিন, তাহলে দেখা যাচ্ছে যে একটা ব্রোমিন আর একটা হাইড্রোজেন বিক্রিয়া করে আমাদের হাইড্রোজেন ব্রোমাইড উৎপন্ন করলো, আর বাকি বাকি তাহলে এখানে কি থাকলো, এখানে থাকলো ইথাইল, তার সঙ্গে একটা ব্রোমিন লাগলো, তাহলে ইথাইল ব্রোমাইড ও হাইড্রোজেন ব্রোমাইড উৎপন্ন হলো এক নম্বর বিক্রিয়া। দুই নম্বর বিক্রিয়া আমি দেখতেছি এটা হচ্ছে অ্যালকেন থেকে আমি তৈরি করলাম অ্যালকাইল হ্যালাইড তৈরি করলাম, আবার এখানে অ্যালকিন থেকে অ্যালকাইল হ্যালাইড তৈরি করব। অ্যালকিনকে যদি আমরা হাইড্রোজেন ব্রোমাইডের সহিত বিক্রিয়া করি, আমরা এখানে বলতে পারি হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে এই ইথিনকে হাইড্রোজেন ব্রোমাইডের সহিত যদি বিক্রিয়া করি তাহলে দেখা যাচ্ছে হাইড্রোজেন এখানে যুক্ত হবে, ব্রোমিন এখানে যুক্ত হলো, অর্থাৎ ইথাইল ব্রোমাইড উৎপন্ন হলো। যে এটা আমরা এখানে বলেছি আমি হাইড্রোকার্বন থেকে বিভিন্ন যৌগ, এই উপরের এটাও কিন্তু একটা হাইড্রোকার্বন, কারণ কার্বন এবং হাইড্রোজেন আছে, নিচের এটাও কিন্তু হাইড্রোজেন হাইড্রোকার্বন, কারণ এটাও হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন আছে। তাই এটা থেকে আমরা পাবো কি ইথাইল ব্রোমাইড। তার দুটার থেকেই আমরা কিন্তু ইথাইল ব্রোমাইড পেলাম। যে এখানেও এক নম্বর বিক্রিয়াতেও ইথাইল ব্রোমাইড পেলাম, দুই নম্বর বিক্রিয়াও ইথাইল ব্রোমাইড পেলাম। তিন নম্বর বিক্রিয়াটা হচ্ছে আমাদের এটা, তিন নম্বর বিক্রিয়াটা হচ্ছে অ্যালকোহল প্রস্তুতি। তখন আমরা করবো এই এই ইথাইল ব্রোমাইড যেটা আছে, এই ইথাইল ব্রোমাইডের সহিত আমরা জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড এ কিউ অ্যাকোয়াস জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের সহিত বিক্রিয়া করাবো। তাহলে আমরা দেখব এখানে আমাদের চেঞ্জ হবে শুধুমাত্র, যে এই ব্রোমিনটা এখানে চলে যাবে, ওইচটা এখানে ঢুকবে। তাহলে আমাদের হলো ইথানল, ইথানল আর সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হলো, ইথানল এবং সোডিয়াম ব্রোমাইড। আমাদের চার নম্বর বিক্রিয়াটা হচ্ছে এই। তাহলে কেউ যদি বলে পরীক্ষায় যে এই এই ইথেন থেকে ইথানল প্রস্তুতি, তখন আমাদের করতে হবে কি, ইথেনকে ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করে ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করলে ইথানল উৎপন্ন করে। কিংবা কেউ বলতে পারে যে অ্যাল ইথিন থেকে ইথানল উৎপন্ন করো, তখন আমরা বলবো যে ইথিনকে হাইড্রোজেন ব্রোমাইডের সঙ্গে বিক্রিয়া করলে ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে ইথানল আর সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হয়। এভাবে আমরা অ্যালকোহল প্রস্তুত করতে পারি অ্যালকিন অ্যালকেন থেকে কিংবা অ্যালকোহল থেকে। আমাদের চার নম্বর বিক্রিয়াটা হচ্ছে যে অ্যালকোহল উৎপন্ন হলো, অর্থাৎ ইথানল উৎপন্ন হলো, সেই ইথানলটা আমরা লিখব যে ইথানলকে আমরা জায়মান অক্সিজেনের সহিত বিক্রিয়া করব ইন প্রেজেন্স অফ, অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট ও সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, পটাশিয়াম ডাইক্রোমেট ও সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে ইথানলকে আমরা জায়মান অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করতেছি। জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে এখানে ইথানল, ইথানল আর পানি উৎপন্ন হয়, ইথানল পানি। আমি চার নম্বর বিক্রিয়াটা একটু লিখে নিই, লেখার পরে আমি বর্ণনা করতেছি যে এই ইথানলকে, যে ইথানলটা উৎপন্ন হলো, এই ইথানলকে আবার আমি জায়মান অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করতেছি, ঠিক ওই potassium dichromate K two C R two O seven potassium dichromate ও সালফিউরিক অ্যাসিডের সহিত উপস্থিতিতে এই ইথানলকে জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। এই পাঁচটা বিক্রিয়া হচ্ছে আমাদের হাইড্রোকার্বন থেকে বিভিন্ন যৌগ প্রস্তুতির। আমি পাঁচটা বিক্রিয়া লিখে রাখছি, পাঁচটা বিক্রিয়া, এই পাঁচটা বিক্রিয়া আমি এখানে উল্লেখ করলাম। এক নম্বরে উল্লেখ করলাম ইথেন থেকে ব্রোমিনের সাথে বিক্রিয়া করে ইথাইল ব্রোমাইড, ইথাইল ইথিন থেকে হাইড্রোজেন ব্রোমাইডের সাথে বিক্রিয়া করে ইথাইল ব্রোমাইড, ওই ইথাইল ব্রোমাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ইথানল, ওই ইথানলকে সোডিয়াম জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে ইথানল, ইথানলকে জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। এখন কথাটা হচ্ছে কখনো কখনো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিড, তখন আমাদের এই প্রথম থেকে শুরু করে দুই নম্বর বিক্রিয়াটা বাদ দিব, বাদ দিয়ে আমাদের ইথেনকে ব্রোমিনের সাথে বিক্রিয়া করে ইথাইল ব্রোমাইড ও হাইড্রোজেন ব্রোমাইড, ইথাইল ব্রোমাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে ইথানল, ইথানলকে জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে ইথানল, ইথানলকে জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। আবার যদি কেউ বলে যে ইথিন থেকে ইথানোয়িক অ্যাসিড, তখন আমরা বলবো ইথিনকে হাইড্রোজেন ব্রোমাইডের সাথে বিক্রিয়া করে ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ইথানল, ইথানলকে জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে ইথানল, ইথানলকে জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে ইথানয়িক অ্যাসিড উৎপন্ন করে। কিংবা ইথানয়িক অ্যাসিড না বলে অ্যালডিহাইড পর্যন্ত যদি বলে তাহলে এই পর্যন্ত এসে আমরা থেমে যাব। যেটার থেকেই বলুক, কখনো হয়তো বা বলতে পারে ইথেন থেকে তৈরি করো ইথানল, কিংবা বলতে পারে ইথিন থেকে তৈরি করো। ইথিন থেকে যদি বলে তাহলে আমরা এই তিনটে তিন তিনটা বিক্রিয়া লিখবো। যদি বলে ইথেন থেকে তখন আমরা এই বিক্রিয়া, এই বিক্রিয়া, এই বিক্রিয়া লিখবো, এই তিনটা বিক্রিয়া লিখবো। এভাবে একটা যৌগ থেকে আরেকটা যৌগ, অর্থাৎ হাইড্রোকার্বন থেকে ইথিন কিংবা ইথেন থেকে আমরা এই অ্যালকোহল, অ্যালডিহাইড কিংবা জৈব অ্যাসিড এটা তৈরি করতে পারি। এখন কার্বনের সংখ্যা হয়তো বা কম বেশি থাকতে পারে, কখনো কখনো হয়তো বা প্রশ্ন থাকতে পারে এরকম যে প্রোপানয়িক অ্যাসিড প্রস্তুত প্রণালী, প্রোপেন থেকে প্রোপানয়িক অ্যাসিড, তখন আমরা করবো কি এখানে প্রোপেন, প্রোপেন প্রোপেনের সাথে বিক্রিয়া করে প্রোপাইল ব্রোমাইড, প্রোপাইল ব্রোমাইড এই লাইনে চলে আসবে, প্রোপাইল ব্রোমাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে প্রোপানল, প্রোপানলকে জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে প্রোপানল, প্রোপানলকে জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে প্রোপানয়িক অ্যাসিড কিংবা বিউটানয়িক অ্যাসিড অনুরূপভাবে আমরা করতে পারি। ঠিক যদি আমরা কেউ কেউ বলে যে বিউটিন থেকে বিউটানয়িক অ্যাসিড, তখন আমরা এই এই চার নম্বর দুই নম্বর থেকে শুরু করে চার নম্বর পাঁচ নম্বর পর্যন্ত যাবো যে বিউটিনকে হাইড্রোজেন ব্রোমাইডের সাথে বিক্রিয়া করে বিউটাইল ব্রোমাইড, বিউটাইল ব্রোমাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে বিউটানল, বিউটানলকে আমাদের জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে বিউটানল, বিউটানলকে জায়মান অক্সাইডের সাথে বিক্রিয়া করে বিউটানয়িক অ্যাসিড। এভাবে এই হাইড্রোকার্বন থেকে যে কোনো যৌগ তৈরি করা যায়, অনেকগুলো যৌগ। এই পাঁচটা বিক্রিয়া সবচাইতে আমার মনে হয় এই অধ্যায়ের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিক্রিয়া হচ্ছে এই পাঁচটা বিক্রিয়া, কারণ যে কোনোটা তৈরি করা যায় যে কোনো জিনিস, এই কারণ বিশেষ করে অ্যালকোহল, অ্যালডিহাইড আর জৈব অ্যাসিড। আর এই জৈব যৌগ অধ্যায়ে তো খুবই গুরুত্বপূর্ণ হাইড্রোকার্বন, অ্যালকোহল আর অ্যালডিহাইড আর জৈব অ্যাসিড, এই কয়টাই তো খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই বিক্রিয়াগুলো তোমরা ভালোভাবে আত্মস্থ করে রাখবে, তাহলে তোমাদের সব কিছু দখল হয়ে যাবে। আমার মনে হয় উনত্রিশটি বিক্রিয়া এই অধ্যায়ের আমাদের উনত্রিশটা বিক্রিয়া কেউ যদি আত্মস্থ করতে পারে তাহলে দেখা যাচ্ছে তার আর কোনো কিছু আটকিবে না, সব কিছুই তোমাদের ভালোভাবেই হয়ে যাবে, সব কিছুই করতে পারবে। উপর ক্লাসে গিয়েও দেখা যাচ্ছে এগুলো তোমাদের খুবই কাজে লাগতেছে, অ্যাডমিশন টেস্ট কিন্তু আরও যে কোনো জায়গায় গিয়ে এগুলো খুবই তোমাদের কাজে লাগবে। সুতরাং ভালোভাবে এগুলা দখল রাখবে। ধন্যবাদ সবাইকে।